এখন বড় দলের উপর আর নির্ভরশীল নয়, নিজেদের ঠিকানা তৈরি করার সময় এসেছে। যে এই দেশের মধ্যে সুন্নিরাই শক্তিশালী, সুন্নিরাই এই দেশের সংখ্যাগরিষ্ঠ, এটা আমরা প্রমাণ করবো জাতীয় নির্বাচন। এখন থেকে আমার যুবক ভাইয়েরা, আপনারা প্রার্থী হবেন। এখানে পার্টিকে কার কার খুঁজে আনার দরকার নাই, আমাদের এখানে পাড়াটিয়ার প্রয়োজন নাই। আমাদের নেতৃত্ব থেকে তারা নির্বাচন করবে। আমরা এখন আর কারো উপর নির্ভর করতে চাই না। আমরা দেশ স্বাধীনের পর থেকে আমরা বিশেষ করে দুই তিনটি রাজনৈতিক দলের উপরে আমাদের সুন্নি মুসলমানরা নির্ভর করে আজকে আমরা যেই তাদের যে আচরণ দেখলাম, সবচেয়ে বেশি ক্ষতি করছে ওই বড় রাজনৈতিক দলগুলো আমাদের। আজকে সুন্নি অঙ্গনের জন্য এত বড় ক্ষতি একমাত্র এই রাজনৈতিক দলগুলোর। আজকে তাদের আমরা বিশ্বাস করার কারণে, আমাদের পীর মশাইরা আলেম ওলামারা তাদের উপর বিশ্বাস করার কারণে, এবং নির্বাচন আসলে আমার পীর মশাইদের নিকট আমি সম্মান রেখে বলবো, আগামী নির্বাচনে অন্তত বড় বড় রাজনৈতিক দলের কোন নেতার যাতে নির্বাচনী প্রচারণা এবং দোয়া মাহফিল যাতে না হয়, এটা আমাদের জন্য অভিশাপ। আপনি যখন একজন প্রার্থীর পক্ষ নিয়ে আপনি যখন খতমা বুখারী করছেন, এটা সমাজের মধ্যে মেসেজ যাচ্ছে, আমার এই হুজুর তো যেহেতু অমুকের ওখানে দাওয়াত করতে গেছে, তাহলে আর আমাদের অন্য কোনো জায়গার দরকার নাই, তাকেই আমরা সমর্থন দিই। এটা তো আমাদের জন্য অভিশাপ হয়ে যাচ্ছে। আমি আবেদন করব, আগামী জাতীয় নির্বাচনে আমাদের কোন আলিম ওলামা খতম কোরআন খতম বুখারীর নামে যাতে এই রাজনৈতিকভাবে আমাদের আলেম ওলামাদের বেচা কেনার যে প্রক্রিয়া, এটা বন্ধ করতে হবে। আমরা চেষ্টা করছি বাংলাদেশের মধ্যে, শুধু চেষ্টা নয়, আমি সর্বোচ্চ ত্যাগ করতে চাই। আমার চেয়ারম্যানের প্রয়োজন নয়, আমার সদস্যের প্রয়োজন। আমি রাজনৈতিক যতগুলো দল আছে আমাদের সুন্নি অঙ্গনে, আমি সবাইকে এক জায়গায় নিয়ে সবাইকে এক জায়গায় নিয়ে আসতে চাই। আমি চাই কার কি ছোট আছে বড় আছে এরকম দেখতে চাই না, আমি সবচেয়ে বড় ছোট। আমি সবাইকে এক জায়গায় নিয়ে আসতে চাই সদস্য হিসেবে। এবং যতগুলো পীর সাহেব আছে, দরবার আছে, তরিকতের অনুসারী আছে, আমি সমস্ত তরিকত পন্থীদেরকে এক জায়গায় নিয়ে আসতে চাই। এটার জন্য আমি রাজনৈতিক দলের নেতারা বলে থাকে, বড় দলের নেতারা, সুন্নি নেতা আমাদেরকে এমনি দিয়ে দিবে, তাদের ওখানে তাদের সাথে কথা বলার প্রয়োজন নাই। এবং সুন্নিদের কোনো কোনো শক্তি নাই যে তাদের প্রয়োজন আমাদের হবে। এবার আমরা প্রমাণ করব যে এই দেশের মধ্যে সুন্নিরাই শক্তিশালী, সুন্নিরাই এই দেশের সংখ্যাগরিষ্ঠ, এটা আমরা প্রমাণ করবো জাতীয় নির্বাচন।
এখন থেকে আর কোন দলের নির্ভরশীলতা আমাদেরকে সম্পূর্ণ, আমাদের নেতাকর্মীরা নির্ভরশীল নয়, কিন্তু কিন্তু আমাদের আলেম ওলামা কিছু দরবারের সাজ্জাদানশীন হয়তো তাদের উপর অন্ধবিশ্বাস করার কারণে এই বড় দলগুলোকে সমর্থন দিয়েছেন, কিন্তু আমাদের উপর যখন সুন্নিদের উপর যখন বিপদ আসে, আচ্ছা একটা কথা বলুন তো, এতগুলো মাজারের উপর হামলা হলো, এই বড় দলের কেউ একটা বিবৃতি দিয়েছে? বলেন। এতগুলো মাজারের উপর দিয়ে, শতাধিক মাজারের উপর দিয়ে আঘাত হলো, কোন দল বা কোন বড় রাজনৈতিক দল কোনো প্রতিবাদ করছে কিনা? এই বর্তমান সরকারের এটার প্রতিবাদ করছে কিনা? এই বর্তমান সরকারের লালিত এনসিপি নামক এই দল এটার প্রতিবাদ করছে কিনা? তাহলে আপনি কার উপর নির্ভর করছেন? কাকে আপনি সমর্থন দিচ্ছেন? হ্যাঁ, দরবারের পীর মশাই আমার সাজ্জাদ হোসেন, আমার শ্রদ্ধেয়, আপনাদের এখন বিপদের সময় আসবে। আপনাদের বিপদের মুহূর্তে ওই বড় রাজনৈতিক দল, ছোট রাজনৈতিক দল, তারা কোনো কেউ তো আপনাদের কাজে আসবে না। রক্ত দিয়েছে আমাদের কর্মীরা, আমাদের সাথে রক্ত দিয়েছে। অতএব এখন থেকে আমি পীর মশাইদেরকে আমি আমি কম আমি তাদেরকে করুণ আবেদন করবো, এখন বড় দলের উপর আর নির্ভরশীল নয়, নিজেদের ঠিকানা তৈরি করার সময় এসেছে।